এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে। তো দর্শক বন্ধুরা, আমরা টেম্পারেচার নিয়ে আজকে দেখাবো, কেননা একটা দর্শক বন্ধু কমেন্ট করেছেন যে টেম্পারেচার কীরকম যেতে পারে বা শৈত্যপ্রবাহ কেমন থাকতে পারে। আমরা দেখুন, দর্শক বন্ধুদের অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়া উচিত। সেই ক্ষেত্রে উনি বরিশাল থেকে কমেন্টটা করেছেন এবং সমস্ত দর্শক বন্ধুদের কমেন্টে রিপ্লাই দেওয়া উচিত। সেই ক্ষেত্রে আমরা কমেন্টের রিপ্লাই আমরা ভিডিওটা দেখাচ্ছি এবং সবার জন্যই ভিডিওটা দেখানো হচ্ছে। তো সমস্ত জায়গা উল্লেখ করব, ভিডিওটা দেখতে থাকুন, কোন জায়গায় কতটা টেম্পারেচার থাকতে পারে, আগামী দিনে টেম্পারেচার কতটা বাড়া কমা হতে পারে, আমরা সমস্ত দিকে আলোচনা করব। তো তার আগে আজকে পনেরোই জানুয়ারি বুধবার, এই মুহূর্তে কি পজিশন রয়েছে, টেম্পারেচারের কি পজিশন আমরা দেখাবো, আবহাওয়াতে কোনো বিশেষ বড় পরিবর্তন রয়েছে কিনা, বৃষ্টিপাত হবে কিনা, কুয়াশার পরিস্থিতি কি, আমরা সবে মিলে আবহাওয়ার কি পরিস্থিতি চলছে আমরা সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আজকে পনেরোই জানুয়ারির ক্ষেত্রে যদি আমরা দেখাই, যে দর্শক বন্ধু কমেন্টটা করেছেন উনি বরিশাল থেকে করেছেন। দেখুন, শৈত্যপ্রবাহ যে পরিস্থিতিটা আপনি বলছেন সেই ক্ষেত্রে আমি এখানে জানিয়ে রাখি, এই যে পরিস্থিতি চলছে এটা কিন্তু শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি দেখা যাচ্ছে না, ঠিক আছে। পনেরো ডিগ্রি সেলসিয়াস এখানে কিন্তু দেখা যাচ্ছে, মোটামুটি একটা ঠান্ডা বলা চলে। খুলনা চোদ্দো, বরিশাল পনেরো, খেপুপাড়া এখানে কিন্তু পনেরো, চট্টগ্রাম ত্রিপুরা সব পনেরো ষোলো, ঢাকা ষোলো, কুমিল্লা চোদ্দো। তারপরে বন্ধুরা এখানে মঠবাড়িয়া আছে, পিরোজপুর পনেরো, বরিশাল এখানে কিন্তু বলে দিয়েছি মঠবাড়িয়া পনেরো, লালমোহন সতেরো, মতিরহাট সতেরো, ফরিদগঞ্জ এখানে চোদ্দো, সন্দ্বীপ এখানে কিন্তু রয়েছে চোদ্দো, ফটিকছড়ি উপজেলা পনেরো, চট্টগ্রাম বলে দিয়েছি, সাতক্ষীরা চোদ্দো, যশোর তেরো, লোহাগড় চোদ্দো, এখানে শান্তিপুর চোদ্দো, চন্দননগর এখানে পনেরো, কলকাতা ষোলো, কোলাঘাট পনেরো, আরামবাগ চোদ্দো, বর্ধমান চোদ্দো, পশ্চিম মেদিনীপুর পনেরো, এখানে আপনার রয়েছে চাকুলিয়া পনেরো, জামশেদপুর চোদ্দো, পুরুলিয়া বাঁকুড়া এখানে পুরুলিয়ার দিকে বারো, বাঁকুড়া চোদ্দো, ধানবাদ এখানে তেরো। এই সমস্ত জায়গাগুলোর উপরে বন্ধুরা, রাজশাহী বিভাগের দিকে তেরো, মেহেরপুরের দিকে চোদ্দো। তো বন্ধুরা এবারে যদি আমরা একটু উত্তরের দিকে উঠে যাই, উত্তরের দিকে কীরকম কী পজিশন বন্ধুরা, শিলিগুড়ির দিকে দেখতে পাচ্ছি তেরো, আলিপুরদুয়ারের দিকে বারো, এখানে গুয়াহাটির দিকে গোয়ালপাড়ার দিকে চোদ্দো, গুয়াহাটির দিকে তেরো, শিলংয়ের দিকে আট, সিলেটের দিকে তেরো, এখানে কিন্তু ময়মনসিংহের দিকে পনেরো, শিলচরের দিকে তেরো। তো বন্ধুরা বুঝতে পেরেছেন আজকের ক্ষেত্রে এরকম টেম্পারেচার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবারে বন্ধুরা যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ ষোলো তারিখ আমরা কীরকম কী টেম্পারেচার পাবো বা সতেরো তারিখ কীরকম কী টেম্পারেচার পাবো।
তো বন্ধুরা আমরা এগিয়ে দিচ্ছি ষোলো তারিখের দিকে। আমরা ষোলো তারিখে কতটা কি টেম্পারেচারে পারাপতন হয় আমরা ষোলো তারিখের দিকে এগাচ্ছি। বন্ধুরা আমরা ষোলো তারিখ দেখতে পাচ্ছি এক ডিগ্রি কমে যেতে পারে, আরও এক ডিগ্রি করে কমতে পারে। কলকাতা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরে কিন্তু থাকবে। বিভিন্ন জায়গার উপরে দেখুন বন্ধুরা চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এইভাবেই কিন্তু টেম্পারেচার কিন্তু থাকতে পারে। বিশেষ কিন্তু হেরফের আমরা কিন্তু দেখছি না, বা বিরাট কিন্তু ঠান্ডার কোনো আশঙ্কা আমরাও দেখছি না। মোটামুটিভাবে একটা টেম্পারেচার মধ্যবর্তী একটা স্থানে কিন্তু টেম্পারেচার থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা মোটামুটি এরকম পজিশন তো রয়েছে। আমরা আরও একদিনের টেম্পারেচার একটু আপনাদের মাঝে শেয়ার করব, সতেরো তারিখ পর্যন্ত একটু টেম্পারেচারটা দেখাবো। তো তারপরে কি পজিশন হচ্ছে আমরা সেই একদম পরিস্থিতিগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আমরা এগারো সতেরো তারিখ পৌঁছে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক ডিগ্রি করে কিন্তু পশ্চিমের জেলায় পারাপতন হতে পারে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গার উপরে বিভিন্ন বরিশালে কিন্তু বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে ষোলো ডিগ্রি করে টেম্পারেচার। বন্ধুরা আমরা শুধু দেখতে পাচ্ছি একটু পশ্চিমাঞ্চল ছাড়া বিশেষভাবে টেম্পারেচারে কিন্তু পারাপতনের সম্ভাবনা আমরা পাচ্ছি না। ঠিক আছে, আমরা যদি এটাকে একটু আঠেরো তারিখের দিক করে নিয়ে যাই, আঠেরো তারিখ আঠেরো তারিখ কি পজিশন থাকে, আঠেরো তারিখ কতটা কমা বাড়া হতে পারে আমরা আঠেরো তারিখ পর্যন্ত দেখাচ্ছি। তারপর আমরা টেম্পারেচার থেকে বেরিয়ে আমরা বৃষ্টিপাতের পরিস্থিতিটার দিকে নজর দেব, বৃষ্টিপাত কীরকম কি হতে পারে বা বৃষ্টিপাতের সম্ভাবনা কীরকম রয়েছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বারো ডিগ্রি টেম্পারেচার থেকে চোদ্দ ডিগ্রি টেম্পারেচারে চলে যাচ্ছে, দু ডিগ্রি বেড়ে যাচ্ছে পশ্চিম মেদিনীপুরে। তো বুঝতেই পেরেছেন এইভাবে আবহাওয়ার খামখেয়ালি চলছে। সেই ক্ষেত্রে দেখুন আমরাও যে আপনাদেরকে আবহাওয়ার আপডেটগুলো দিচ্ছি সেই ক্ষেত্রে কিন্তু বিশেষতভাবে মানে ফিফটি ফিফটি চান্স রয়েছে লাগার, ঠিক রয়েছে যে দেখুন একদমই যে লেগে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত কিন্তু আবহাওয়া পরিবর্তন হচ্ছে, আবহাওয়া কিন্তু বিশেষভাবে পরিবর্তন হচ্ছে, তো বুঝতেই পেরেছেন। তো বন্ধুরা এবারে আমরা চলে আসব সরাসরি বৃষ্টিপাত নিয়ে কি কি পূর্বাভাস উঠে আসছে। তো বন্ধুরা আমরা সরাসরি চলে আসব বৃষ্টিপাত মোডে। আমরা আজকের বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা কি রয়েছে আমরা একটা থেকে দেখাবো। আমরা যদি একটা থেকে দেখাই, আমরা সরাসরি চারটা, ছটা, সাতটা, পনেরো তারিখ, পনেরো জানুয়ারি বুধবার, এখানে কিন্তু আস্তে আস্তে ষোলো তারিখের দিকে এগোচ্ছি। বন্ধুরা ষোলো তারিখ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। সতেরোই জানুয়ারি, আঠেরোই জানুয়ারি, তারপরে উনিশে জানুয়ারি এখানে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। তারপরে বন্ধুরা এখানে কুড়ি জানুয়ারি সোমবার, একুশে জানুয়ারি মঙ্গলবার। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। এখানে কিন্তু তেইশে জানুয়ারি, তারপরে আমরা আস্তে আস্তে এগোচ্ছি চব্বিশে জানুয়ারি, তারপরে বন্ধুরা পঁচিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি আমরা এগোচ্ছি, তারপরে আমরা সাতাশে জানুয়ারি এগোচ্ছি, আঠাশে জানুয়ারি এগোচ্ছি, উনত্রিশে জানুয়ারি পর্যন্ত বন্ধুরা বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস এই মুহূর্তের আপডেট থেকে আমরা কিন্তু পাচ্ছি না। ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে উনতিরিশে জানুয়ারি বুধবার অবধি আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবারে আমরা চলে আসব সরাসরি কুয়াশা পরিস্থিতি দেখাতে। কুয়াশা কোথায় কোথায় হয়েছিল মোটের উপরে আমরা একটু দেখাই। আমরা সরাসরি আমরা তার জন্য আজকের আবহাওয়ার আপডেটে পৌঁছে যাব। আজকে পনেরোই জানুয়ারি, একটু ভোরবেলা প্রবেশ করব। তো ভোরবেলা প্রবেশ করলে চার তিনটা চারটা থেকে প্রবেশটা করছি। আমরা সরাসরি কুয়াশা মডেলে চলে আসব। কুয়াশার কি কন্ডিশন, আমরা কুয়াশার পরিস্থিতিটা একটু আপনাদের মাঝে শেয়ার করি। কুয়াশাটা যদি দেখাই বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এখানে যদি কুয়াশার পরিস্থিতিটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে বন্ধুরা এখানটাতে আমরা কুয়াশার ব্যাপারটা যদি বলতে হয় সে তাহলে কিন্তু মোটামুটিভাবে কোথাও কোথাও পরিলক্ষিত হতে পারে। এবার কি এলাহাবাদ, পাটনা, বিহার এখানে কিন্তু কুয়াশার আস্তরণ হতে পারে, সম্ভাবনা তৈরি হয়েছে। এবার কি আমরা দেখতে পাচ্ছি একটু কিন্তু গুয়াহাটির দিকে কুয়াশা থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবার কি জায়গাতে কিন্তু কাঠমান্ডুর আশেপাশে বা নেপালের আশেপাশে কুয়াশার আস্তরণ হওয়ার আশঙ্কা কিন্তু পরিলক্ষিত হতে পারে, সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। তো বন্ধুরা আমরা কুয়াশার ব্যাপারে আপনাদেরকে দেখালাম। এবারে আমরা সরাসরি পৌঁছে যাব। এবারে কিন্তু আপনাদেরকে দেখাবো যে আগামী দশ দিন বা আট ডে বা চার ডে কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা। তো বন্ধুরা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি চার ডের ভিতরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে, শ্রীলঙ্কা, এপাশে কিন্তু তামিলনাড়ু, একটু চেন্নাই, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টির আশঙ্কা চারটের ভিতরে হতে পারে। তবে আজও হতে পারে, কালও হতে পারে, পরশু হতে পারে, চারটের ভিতরে বলছে, ঠিক আছে, অর্থাৎ আজ নিয়ে চার দিন, চারটের ভিতরে হওয়ার আশঙ্কা কিন্তু তৈরি হয়েছে একটা কিন্তু আমরা দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তের আপডেট থেকে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। বন্ধুরা বুঝতে পেরেছেন ইতিমধ্যে যে এবারে আমরা আপনাদেরকে একটু ওয়েদার স্যাটেলাইট থেকে দেখাবো আকাশের পরিস্থিতিটা এই মুহূর্তে কেমন জায়গায় রয়েছে বা আকাশ পরিষ্কার রয়েছে না মেঘলা রয়েছে, আমরা সেটা একটু দেখাই। তো বন্ধুরা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু বলা চলে মেঘলা ওয়েদার কিন্তু রয়েছে বন্ধুরা, বিশেষ করে কিন্তু মেঘলা ওয়েদার চলছে। পশ্চিম মেদিনীপুর ধোঁয়াশা ধোঁয়াশা ভাব, ঝাড়গ্রাম মেঘলা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা, এই সমস্ত জায়গায়, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর বন্ধুরা আংশিক মেঘলা আকাশ এবং রোদ ঝলমলে আকাশও রয়েছে। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি পাটনা, এখানে কিন্তু বিহার এই সমস্ত জায়গার উপরেও কিন্তু প্রচণ্ড কুয়াশা থাকার আশঙ্কা এবং মেঘলা থাকার আশঙ্কা কিন্তু পরিলক্ষিত হতে পারে। বন্ধুরা, আমরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেট ছিল, পরবর্তী আপডেটে অবশ্যই দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, thank you.